হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুব সিরিয়াস একটা বিষয় নিয়ে কথা বলতে আসলাম। সেটা হচ্ছে, অনেক জায়গায় দেখা যাচ্ছে ছাত্ররা, স্কুলের ছাত্ররা, কলেজের ছাত্ররা সংঘবদ্ধভাবে বিভিন্ন টিচারকে জোরপূর্বক পদত্যাগ করতে বাধ্য করছে। এমন এমন কিছু দৃশ্য আমরা দেখেছি ৫ই অগাস্টের পরে, যেখানে আসলে তাদের আচরণ, টিচারদের সাথে যে আচরণ, সেটা অবশ্যই অভদ্রতা ছিল। এবং আজকে নতুন একটা ভিডিও আমরা দেখলাম জুলকারনাইন সায়েরের ফেসবুক প্রোফাইলে, যেখানে দেখলাম একদল ছাত্র থানার ভিতরে যেয়ে পুলিশ কর্মকর্তাকে হেনস্থা করছে, মার দিচ্ছে এবং একটা বিশৃঙ্খল পরিস্থিতি এবং খুবই বাজে একটা পরিস্থিতি তৈরি করে। এখন এই যে সিচুয়েশনগুলো তৈরি হচ্ছে, যেখানে সেখানে ছাত্ররা ছাত্র পরিচয়ে ছাত্র ইউনিফর্ম নিয়ে বড় বড় সিদ্ধান্ত এবং আইন অমান্য করে আইনের উপর হস্তক্ষেপ করছে, আইন হাতে তুলে নিচ্ছে, এটা কতটুকু ভালো হচ্ছে? এই জিনিসগুলো যে হবে সেগুলা কি আমরা জানতাম না? আমরা জানতাম, কারণ আমাদের মানুষ হিসেবে চরিত্র ভালো না। আমি কিন্তু এই ৫ই অগাস্টের পরেই বলেছিলাম, এই ছাত্র জনতার যে আন্দোলনের ফলে নতুনভাবে আমরা দেশটাকে মুক্ত করলাম, এই মুক্তির যে অর্জন, এই যে মুক্তি, এই মুক্তি কিন্তু শুধু ছাত্রদের জন্য আসেনি। কিন্তু আমি তখনই বলেছিলাম এই রিস্ক কিন্তু রয়েছে, পরবর্তীতে এই ছাত্ররা তাদের ছাত্রের পরিচয়ে অনেক কিছুই করতে পারে, অনেক অনৈতিক কাজ করতে পারে। এবং তাই কিন্তু দেখা যাচ্ছে আজকের এই ঘটনাটা আমি দেখাচ্ছি স্ক্রিনে, আপনারা দেখে নেন।
এই ঘটনা bangladesh এর জন্য অশনি সংকেত। আমি আগেই গেস করেছিলাম, আগেই ওয়ার্ন করেছিলাম আমাদের চরিত্রের কারণে যে এই ৫ই অগাস্ট বা এই নতুন bangladesh এ অনেকেই অনেক অপকর্ম করে ছাত্রত্বের দোহাই দিয়ে সেখান থেকে মুক্তি পেয়ে যাওয়ার চেষ্টা করবে। দুদিন পরে যদি কোনো এলাকায় ইয়াবার ব্যবসা করে, গাঁজার ব্যবসা করে কোনো একটা ছেলে ধরা খায়, ধরা খাওয়ার পরে সে যদি বলে ছাত্র, তাকে Police দেখা যাচ্ছে কিছু করতে পারবে না। বা সে যদি চিৎকার করে বলে যে আমি ছাত্র, আমার উপর Police অত্যাচার করছে, তখন দেখা যাচ্ছে অনেকে মানুষই না জেনে সেই ছাত্রের পক্ষে দাঁড়াবে, কারণ এটা ট্রেন্ড। এই জিনিসটা বন্ধ হওয়া উচিত। আপনারা কি কখনো বক্সিং দেখেছেন? কিক বক্সিং বা যে কোনো রকম ধরনের বক্সিং, রেসলিং না, রেসলিং তো আসলে সাজানো নাটক, বাট বক্সিং যেটা, সেখানে কিন্তু এক ধরনের মিউচুয়াল রেসপেক্ট থাকে। যখন রিং বাজে, মারামারি শুরু হয়, যে যাকে ইচ্ছা মতো কেলাচ্ছে, ইচ্ছা মতো পিটাচ্ছে, নাক মুখ ফাটিয়ে দিচ্ছে, রক্ত ঝরছে, কিন্তু যখন একজন পরাজয় মেনে নেয়, তারপরে কিন্তু তারা হাত মিলিয়ে কোলাকুলি করে ওই মারামারি পর্বটা শেষ করে দেয়। এবং এটা হচ্ছে প্রফেশনালিজম। যখন আন্দোলন ছিল, যে সময়টা আন্দোলন ছিল, যে অবৈধ সরকারের বিরুদ্ধে আন্দোলন ছিল, সেই আন্দোলনের মুহূর্তটা বৈধ ছিল। সেই আন্দোলনের মুহূর্তে ছাত্ররা যা করেছে বৈধ ছিল, ঠিক ছিল। কিন্তু ওই আন্দোলন শেষ, নতুন bangladesh অর্জিত হয়েছে, এরপরেও যেসব ছাত্ররা ছাত্রের পরিচয় দিয়ে বিভিন্ন রকম অপকর্ম করছে, বিভিন্ন জায়গায় মানুষের উপর হাত তুলছে, সেটা যে কেউই হোক, একটা ফকির হোক, একটা কোটিপতি হোক, একটা Police হোক, একটা শিক্ষক হোক, সেটা অবশ্যই আইন বহির্ভূত, আইনের ব্যত্যয় হচ্ছে, আইন হাতে তুলে নিচ্ছে, এটা অপরাধ হচ্ছে। এবং ডেফিনেটলি এই ছাত্র যারা হচ্ছে বর্তমানে পুলিশের গায়ে হাত তুলছে, শিক্ষকদের গায়ে হাত তুলছে, শিক্ষকদেরকে জোরপূর্বক পদত্যাগ করতে বাধ্য করছে, বেয়াদবি করছে, এইগুলো এই নতুন bangladesh পাওয়ার যে ছাত্র আন্দোলন ছিল, সেই ছাত্র আন্দোলনের ছাত্র হতে পারেই না। এরা সেই ছাত্রই না যারা bangladesh টাকে স্বাধীন করেছে, bangladesh টাকে মুক্তি দিয়েছে। আমি মানি না, এটা মানতে পারি না। ৭১ সালে এরকম হয়েছিল যে ৭১-এর পরবর্তী সময়ে যেহেতু ওই সময় ট্রেন্ড ছিল যে হিরো কারা, হিরো হচ্ছে মুক্তিযোদ্ধারা, এই জন্য অনেক দলীয় লোকজন এই মুক্তিযোদ্ধা হওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়েছিল এবং সেই মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে অনেক অপকর্ম, অনেক সুবিধা নিয়েছে। বর্তমান bangladesh এও এটা আমি আগেই গেস করেছিলাম, আগেই সাবধান করেছিলাম এবং তাই হচ্ছে। বর্তমান bangladesh এও অনেকেই এই ছাত্র পরিচয় দিয়ে এই ছাত্রের একটা ইউনিফর্ম পরে অপকর্ম করে বেড়াচ্ছে। এদেরকে আইনের আওতায় আনতে হবে, আনা উচিত। এদেরকে যদি এখন এই অন্তর্বর্তীকালীন সরকার দৃষ্টান্তমূলক শাস্তি না দেয়, তাহলে এই আইন হাতে তুলে নেওয়ার প্র্যাকটিস চলতেই থাকবে এবং থামবে না।
এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা রয়েছে তাদেরও এই স্ট্রিক্টলি এই মেসেজটা দেওয়া উচিত, এখন থেকে কোনো ছাত্র যদি ছাত্রের পরিচয় দিয়ে কোনো রকম অপকর্ম করে তাহলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, সেখানে তার ছাত্রত্বের জন্য কোনো রকম ছাড় দেওয়া হবে না। এবং কেউ যদি ছাত্রত্বের দোহাই দেয় তাহলে তাকে জরিমানা করা হবে, এটা অবশ্যই বলা উচিত। এবং এই দায়িত্বটা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা লিডার রয়েছে তাদেরকেই নিতে হবে, তাদেরকে এই মেসেজটা দিতে হবে। এবং সবচেয়ে ভালো হচ্ছে এই ছাত্র মানে যুদ্ধ শেষ, দেশ স্বাধীন হয়েছে, এর পরবর্তীতে 71-এ যে ভুলটা আমরা করেছিলাম যে মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে অনেক কিছু আমরা প্রোগ্রাম করেছিলাম, এবার এই ছাত্রদের নিয়ে কোনো প্রোগ্রামই করা উচিত না। শুধুমাত্র যেসব ছাত্ররা, যেসব জনতারা এই আন্দোলন করতে গিয়ে আহত হয়েছে, নিহত হয়েছে, শুধুমাত্র তাদেরকে বেনিফিট দেওয়া উচিত, শুধুমাত্র তাদেরকে পুনর্বাসন করা উচিত। এছাড়া একটা লিভিং, একটা জীবিত ছাত্রের জন্য কোনো কিছু করা উচিত না এবং একদম কমপ্লিটলি নিষিদ্ধ করে দেওয়া উচিত যে ছাত্র পরিচয় কোনো কিছু করা যাবে না, কোনো সুবিধা নেওয়া যাবে না, কোনো সুবিধা পাওয়া যাবে না। এই অন্যায় থামতে হবে, এই অন্যায় থামাতে হবে। আমি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা রয়েছে, আইন উপদেষ্টা রয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছে, প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব রয়েছে এবং ছাত্রদের ভিতরে দুজন প্রতিনিধি, স্পেশালি তিনজন প্রতিনিধি রয়েছে, তাদেরকে অনুরোধ করব এই সব ছাত্রের দোহাই দিয়ে যারা অপকর্ম করছে এসব বন্ধ করতে গেলে জেনারেল আকারে একটা নোটিশ দিতে হবে যে কোনো ছাত্রের পরিচয়ে কোনো কিছু, কোনো সুবিধা, কোনো আন্দোলন করা যাবে না। তা না হলে দুদিন পরে এলাকা ভিত্তিক চাঁদাবাজি থেকে শুরু করে গাঁজার ব্যবসা থেকে শুরু করে নেশাদ্রব্যের ব্যবসা থেকে শুরু করে সবাই ছাত্রের ইউনিফর্ম পরে বসে থাকবে, সবাই কাঁধে একটা ব্যাগ ঝুলিয়ে সেই ব্যাগের ভিতরে গাঁজা ইয়াবা ভরে বেচা শুরু করবে, যাতে তাকে কেউ ধরতে না পারে। এই bangladesh কিন্তু আমরা চাইনি এবং আমরা এই bangladesh এর মানুষ কেমন সেটা আমরা জানি, সেটা আমরা গেস করতে পারি। যদি আপনারা বলেন যে গেস করতে পারেন না, তাহলে বলবো আপনারা বোকার স্বর্গে রয়েছেন। অবশ্যই এইসব কন্ট্রোল করা উচিত। সুন্দর bangladesh, যেটার স্বপ্ন সারা bangladesh এর মানুষ দেখছে, সেটার জন্যই এই কাজগুলো করা উচিত। Thank you everyone.